বাড়ি থেকে হাফ কিলো দূরে পুকুর পাড় নামক একটা জায়গা আছে, যেখানে 3-4টা পুকুর অবস্থিত। সেইখানে আমারও একটা পুকুর আছে। তো আমি বাসায় যাই, হঠাৎ করে যাওয়ার সময় দেখি যে আমার বন্ধু নাজমুল ইসলাম অলিউল্লাহ তার পুকুরে সে ঠেলা জাল দিয়ে মাছ ধরতেছে। তারপরে তো ক্যামেরা বন্দি করলাম সে কি মাছ ধরে। মাছ ধরে মলা মাছ, গোড়া মাছ। পুকুরে অবশ্য বড় সাইজের মাছ আছে, মাছগুলা ওইগুলা ধরতেছে না। ওর ভাই একজন বিদেশে থাকে, সে আসার পরে পুকুরের পানি সেচ দিয়ে ফেলে দিয়ে তারপরে শুকনা থেকে মাছগুলা ধরবে, এইরকম চিন্তা ভাবনা ওর। ওর সাথে অনেক কথাবার্তা হয়েছে যে কিভাবে কি করা যায়। পুকুরের পানি কইমা যাইতেছে, এখন শীতের সিজন, একবারে কইমা গেছে, হাঁটুর নিচে নেমে গেছে। আর মাছগুলা হয়তোবা নষ্ট হয়ে যাবে, ছোট মাছগুলা, এই জন্য সে ধরে ফেলতেছে মাছগুলা। সাথে আমি একটু সঙ্গ দিলাম ওর। মাছগুলা খাইতে অবশ্য খুব ভালোই লাগে ভাজা ভাজা করলে।
কই হালার বলে একটা লাডির মাছ মাডির মাছ লিয়ে রইব।
আমরা ঠেলা জাল দেখা হলে উঠবো আছে।
খালি।